Hello everyone, Assalamu Alaikum. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব পার্টনার প্রোগ্রাম কিভাবে অ্যাপ্লাই করবেন, ইউটিউব পার্টনার প্রোগ্রাম অ্যাপ্লাই করতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে। ইউটিউব পার্টনার প্রোগ্রাম অ্যাপ্লাই করতে হলে আপনার প্রথম শর্ত হচ্ছে আপনার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার প্রয়োজন এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। লাস্ট 90 দিনের ভিতরে 3টা ভিডিও আপলোড করতে হবে। এই তিনটা ক্যাটাগরি যদি আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে ইউটিউব পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন। ফার্স্ট অফ অল গুগল ক্রোমে প্রবেশ করবেন, youtube.com লিখে সার্চ করবেন, এরকম একটি পেজে নিয়ে আসবে। তারপর কর্নারে ক্লিক করবেন, তারপর আপনার চ্যানেলে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর একটু জুম করে এখানে দেখতে পাচ্ছেন আর্ন অপশন আছে, সাইড দিয়ে এই যে আর্ন অপশনে ক্লিক করবেন। এরকম একটি পেজে নিয়ে আসবে। তারপর অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন, তারপর স্টার্ট অপশনে ক্লিক করবেন, তারপর বক্সে টিক মার্ক করে দিবেন, তারপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় স্টেপ কমপ্লিট করতে হলে আপনার Google AdSense account sign up করতে হবে। সাইন আপ করার জন্য স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। আমার যেহেতু আছে তাই আমি ইয়েসে দিলাম। তারপর নেক্সটে দিবেন। তারপর আপনার যে অ্যাকাউন্টে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে এই ইমেলটা লগ ইন করবেন। তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, বক্সটি টিক মার্ক করে দিবেন, তারপর সেট আপে ক্লিক করবেন, অ্যাকাউন্ট অপশন ইন্ডিভিজুয়াল রাখবেন, তারপর আপনার সব তথ্য এখানে দিয়ে দিবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন, তারপর ডাইরেক্ট ইউটিউবে ক্লিক করবেন। এখানে বলতেছে sign up for AdSense for YouTube. এখানে বলতেছে আপনার সবগুলো ইনফরমেশন ইউটিউব চেক করবে, তারপর 24 ঘন্টার ভিতরে সব কিছু ঠিকঠাক থাকলে ইউটিউব আপনাকে একটি মেইল পাঠাবে, ঠিক এরকম। ওকে।